ভাবুন তো, যে সৌদি আরব একসময় নারীদের সমাজ ও পরিবারের ভেতরে সীমাবদ্ধ রাখত, সেই দেশে আজ নারীরা নীতি নির্ধারণ থেকে শুরু করে জাতীয় উন্নয়নে সবচেয়ে বড় সিদ্ধান্তে প্রভাব ফেলছে। ২০২৪ সাল যেন সৌদি নারীদের শক্তি ও সম্ভাবনার এক নতুন অধ্যায়। সম্প্রতি সৌদি গ্যাজেটে প্রকাশ করেছে জেনারেল অথরিটি ফর স্ট্যাটিস্টিক্সে নারী সৌদি পরিসংখ্যান রিপোর্ট ২০২৪। এই রিপোর্ট যেন এক আয়না, যেখানে ফুটে উঠেছে নারীদের উত্থান, সংগ্রাম ও সাফল্যের পূর্ণচিত্র। প্রথমেই দেখা যাক জনসংখ্যার চিত্র। বর্তমানে সৌদি আরবে নারী সংখ্যা প্রায় ১ কোটি। এর মধ্যে তরুণীদের সংখ্যাই সবচেয়ে বেশি, মোট নারীর প্রায় ৩৬%। এই তরুণ প্রজন্ম কর্মক্ষেত্র, শিক্ষা, এমনকি সংস্কৃতি ও খেলাধুলার ময়দানেও নিজেদের দৃঢ় উপস্থিতি জানান দিচ্ছে। শ্রমবাজারের দিকে তাকালে আরও স্পষ্ট হয় পরিবর্তনটা। কয়েক বছর আগেও নারীদের অংশগ্রহণ ছিল সীমিত, আজ তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৩৬%। চাকরির সুযোগও বাড়ছে দ্রুত। ২০২২ সালে যেখানে নারীদের বেকারত্ব ছিল ১৯%, ২০২৪-এ তা নেমে এসেছে ১১.৯%। এই অগ্রগতি শুধু পরিসংখ্যানের নয়, প্রতিদিনের জীবনের নারী কর্মীদের আত্মবিশ্বাসে চোখে পড়ছে। প্রাইভেট সেক্টরে প্রায় ১০ লাখ নারী কাজ করছেন। সরকারি ও পাবলিক সেক্টরেও অর্ধেক মিলিয়নের বেশি নারী যুক্ত রয়েছেন। তারা সপ্তাহে প্রায় গড়ে ৩৯ ঘন্টা কাজ করছেন। বেতনের অঙ্ক আশাব্যঞ্জক, যা বয়স ও অভিজ্ঞতার সঙ্গে বাড়ছে। কেবল কাজ নয়, শিক্ষাক্ষেত্র এগিয়ে সৌদি নারী। ২৫ বছরের বেশি বয়সী নারীদের মধ্যে এক তৃতীয়াংশের বেশি স্নাতক ডিগ্রিধারী। কেউ কেউ পিএইচডি করে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন, কেউ আবার আন্তর্জাতিক গবেষণায় নেতৃত্ব দিচ্ছেন। সাংস্কৃতিক ক্ষেত্রে ও খেলাধুলাতে তারা পিছিয়ে নেই। শুধু ২০২৪ সালেই সৌদি নারীরা দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ১৯৫৬টি ক্রীড়া পুরস্কার জিতেছেন। স্টেডিয়ামে দৌড়ঝাঁপ থেকে শুরু করে মার্শাল আর্ট পর্যন্ত প্রায় প্রতিটি খেলায় তাদের পদচিহ্ন এখন দৃশ্যমান। স্বাস্থ্য সচেতনতাও বাড়ছে, কারণ প্রায় অর্ধেক নারী নিয়মিত শারীরিক কার্যকলাপে অংশ নিচ্ছেন। সবকিছুর কেন্দ্রে রয়েছে সৌদি Vision 2030। এই পরিকল্পনা শুধু অর্থনীতিকে বৈচিত্র্যময় করার লক্ষ্যই রাখেনি, নারীদের অংশগ্রহণকেও নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, নারীদের সক্রিয় অবদান ছাড়া Vision 2030 সফল হবে না। তারা অর্থনীতির চালিকা শক্তি, সংস্কৃতির বাহক ও সমাজের রূপান্তরের প্রধান অনুঘটক। এই পরিবর্তন আসলে এক নীরব বিপ্লব। এক সময় যাদের সিদ্ধান্ত করা হতো চার দেয়ালের মধ্যে, তারাই আজ রাজনৈতিক অঙ্গনে সৌদি আরবকে নতুনভাবে পরিচিত করছে। নারীরা যেন আর প্রথাগত সীমার মধ্যে আবদ্ধ নন, তারা এখন Vision 2030 এর যাত্রার এক অনিবার্য শক্তি। রিপোর্টের পরিসংখ্যান তাই শুধু সংখ্যা নয়, বরং গল্প, একটি জাতির রূপান্তরের গল্প, যেখানে নারীর পদচিহ্ন স্পষ্ট, দৃঢ় ও অনুপ্রেরণামূলক।